বিধ্বংসী আগুনের হাত থেকে অল্পেতে রক্ষা পেল উদয়পুর ত্রিপুরাসুন্দরী মহকুমা হাসপাতাল। রবিবার দুপুরে গাছের পাতায় আগুন ধরিয়ে দেয় কে বা কাহারা। এই ঘটনা দেখতে পেয়ে হাসপাতালে আশেপাশে থাকা সাধারণ জনগণ তড়িঘড়ি ফোন করে উদয়পুর দমকল দপ্তরে। অগ্নিকাণ্ডের ঘটনার খবর পেয়ে দমকলের একটি বড় ইঞ্জিন ঘটনাস্থলে ছুটে আসে আগুন নিয়ন্ত্রণের জন্য। আগুনের অগ্নিশিখা এতটাই বেশি ছিল যে পরবর্তী সময় দমকলের আরও একটি বড় ইঞ্জিন ঘটনাস্থলে ছুটে আসে। দীর্ঘ আধ ঘন্টার চেষ্টা আগুন নিয়ন্ত্রণে আসে ত্রিপুরাসুন্দরী মহকুমা হাসপাতালে সরকারি কোয়ার্টার সংলগ্ন গাছের পাতার আগুন। কিন্তু কিভাবে আগুনের সূত্রপাত ঘটেছে তা বুঝতে পারছে না দমকল বাহিনী। মুহূর্তের মধ্যে দুইটি দমকলের ইঞ্জিন সাইরেনের শব্দে আতঙ্ক ছড়িয়ে পড়ে উদয়পুর মহকুমা হাসপাতাল চৌমুহনী বাজারে। আচ্ছা, কোন জায়গাত লাগছে আগুনটা?
আগুনটা তেমন ইয়ে সাব ডিভিশন, আরে উদয়পুর সাব ডিভিশন হসপিটাল।
আচ্ছা, কটার দিকে?
এখন তো টাইমটা তো সঠিক।
কি পাইছেন এসে আপনারা সাব ডিভিশন হাসপাতাল?
আয়া দেখছি একটু ফাতা ফাতার মধ্যে আগুন টাগুন জ্বলতেছে।
অন্য কোনো বড় ধরনের ক্ষয়ক্ষতি নাই তো?
না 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 না,
না? কয়টা গাড়ি আইছে আপনাদের ইঞ্জিন এখন পর্যন্ত?
এখন যে দুইটা আছে, একটা ভুলবশত একটা ইয়েতে গেছিলো, একটা হসপিটালে নিয়ে গেছিলো।